কিন্তু যেহেতু আজকে নববর্ষ, স্বাভাবিক সবাই কেমন খেতে?
Please please please.
आप कहाँ से आ जाते हो?
अरे इन लोगों का हिंदी आप लोग मत सुनिए।
समझ नहीं आता है।
आप
পোলাও মানে পোলাও শাড়ি পরে, এটা জানা ছিল।
आपका भेजा ये।
মার্সিডিজ না কি যেন কিনছে, ল্যাম্বরগিনি কিনে নিছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয়জন। তো আজকে যেহেতু শুভ নববর্ষ, তো সেক্ষেত্রে আমরা সন্ধ্যাবেলা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি। তো কোথায় যাবো কোথায় যাবো, বালুরঘাটে তো যাওয়ার কোনো সেরকম জায়গা নেই, তার জন্য আমরা চলে এসেছি পাগলিগঞ্জের কাছে একটা খুব সুন্দর দোকানে। তো চলো দোকানটা তোমাদেরকে দেখাই।
সো এটা হচ্ছে আজকের আমার আউটফিট। তোমাদের যদি আমার আউটফিটটা ভালো লাগে সো আমাকে ডিএম করো, আমি জানিয়ে দেবো। আর এই সেই আড্ডা মারার দোকান, সেদিনকার আমাদের দোকানটা কিন্তু একদম নতুন খুলেছে। তোমরা যারা ভাবছো বন্ধুবান্ধব নিয়ে একটু ফাঁকা জায়গায় বসে আড্ডা মারবে, তো এই দোকানটা কিন্তু আমি রিকমেন্ড করবো সবাইকে। বেশ বড়, বেশ সুন্দর। পাগলিগঞ্জ যেতেই তার অনেকটা আগে হাতের ডান দিকে এই দোকানটা নতুন খুলেছে। এখনও দোকানটার নাকি অনেক কিছু বাকি রয়েছে। তবে চা খেয়ে নিয়েছিলাম আমরা, আর আরও অনেক কিছু খাবার পাওয়া যায়।
কি যেন কিনছে, ল্যাম্বরগিনি কিনে নিছে।
আর এদিকে আমরা আড্ডায় মানে পুরো মেতে
আরে আমরা
তুই দাদাকে তাই হচ্ছে তোরা কি
গেছিলাম।
আরে হ্যাঁ, ডলি কি চাই না, ও ল্যাম্বরগিনি কিনে নিছে।
বলতেছিস?
আর এদিকে ওরা ডলিকে চায়ালার গল্প করছে। দাদাকে আমরা অনেক নতুন নতুন জিনিস বলছিলাম কি কি করা যেতে পারে সেগুলো। যাই হোক, এসব করে আমরা আড্ডা টাড্ডা মেরে।
তো আমরা তো ঘুরতে বেরিয়েছিলাম, ওদিকে চাটা খেয়ে একটু বাড়িও চলে গেছিলাম। তখন আর মানে ভিডিও নিতে ভুলে গেছি, মানে বন্ধুদের সাথে বেরোলে যেটা হয় গল্পের তালে তালে। আর তারপরে আমরা আবার চলে এসেছি বনেদি বাঙালি।
আর এই সেই বনেদি বাঙালি। হ্যাঁ, এর আগে আমি গিয়েছি, তবে তখন আমি ভ্লগার হিসেবে মানে ভ্লগ করতাম না, তাই জন্য তোমাদেরকে দেখানো হয়নি। আজ যখন গেছি এখন তো আমি ভিডিও করি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বাঙালিয়ানা বলতে কিন্তু অবভিয়াসলি আমরা বনেদি বাঙালিটাকেই বুঝি, যেখানে একদম বাঙালিয়ানার ছোঁয়া আছে। কি নেই, কাঁসার থালায় কলা পাতায় ভাত, মানে পুরো বাঙালিয়ানা। এখানে কিন্তু চাইনিজ কোনো আইটেম তোমরা পাবে না। হ্যাঁ, পাবে না বলা ভুল, যেমন পাবেই না, চাইনিজ আইটেম পাওয়াই যায় না। আর গিয়ে তো ভাবছিলাম যে আজকে প্রচণ্ড ভিড় হবে, কিন্তু দুপুর থেকে নাকি অনেকটা ভিড় ছিল, তাই আমরা গিয়ে জায়গা পেয়ে গেছিলাম। আর তারপরে চলে গেছিলাম মেনু কার্ডে যে কী কী আইটেম রয়েছে। আর এই সেই বর্ষবরণের স্পেশাল মেনু কার্ড, যেটা কিন্তু বর্ষবরণের জন্যই। তবে এখানে যে দামটা দেওয়া আছে সেটা কিন্তু সারা বছর থাকে না, দাম চেঞ্জ হয়, ওটা আলাদা কার্ড হয়। আর এদিকে দেখো অনু পূর্বালি, মানে পূর্বালি নাকি কোনোদিন আসেইনি বনেদি বাঙালিতে। না, এর আগে একবার দুর্গাপুজোর সময় আমরা এসেছিলাম, বাট তখন এত ভিড় ছিল যে আমরা ঘুরে গিয়েছিলাম। তাই বলছিলাম তুই বালুরঘাটে থাকিস না। আর এদিকে আমাকে নিয়ে হাসাহাসি চলছে, দেখো আমি কি করছি।
বর্ষবরণের মেনু কার্ডের আজকে আমি এখানে কবিতা পাঠ করব। বর্ষবরণে আছে ভেজ থালি, চিকেন থালি, পাহাড়ি থালি, কি কি আছে?
কি কি রেসিপি গুলো বলো?
ফ্রুট পাঞ্চ, আমের চপ, সালাড, আমের চপ, ধনিয়া পুরি, আচ্ছা, চটপটে আলুর দম, সাদা ঝুরঝুরে ভাত, বেনারসি পোলাও, মানে পোলাও শাড়ি পরে, এটা জানা ছিল না।
আমের
না, বেনারসি পোলাও লেখা আছে। আরে আমি তো জানি সেটা, আমি জাস্ট বললাম।
তুই জানিস সেটাও অবাকের বিষয়।
মুগ মনোহরা, আলু ভাজা, পটল ভাজা, ইঁচড় কোপ্তা কারি, ইঁচড়, পনির মালাইকারি, কাঁচা আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, দই।
ওই বলছে আর এখানে কাঁদছে, গোটা ভিডিওকে নষ্ট করে দেওয়ার পিছনে এই দায়ী।
হয়ে গেছে রে, আর বলবো না।
আর তারপরে এদিকে আমরা সবাই খেতে বসে গেছিলাম, কারণ সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কি আর করব। তো অর্ডার করে দিয়েছিলাম 4টে থালি। আর এদিকে দেখো আমি আর অনু কিন্তু পুরো টুইনিং পরে নিয়েছিলাম।
কেমন খেতে?
আর এদিকে আমাদেরকে দিয়েছে একটা ফ্রুট পাঞ্চ, যেটা তখন বললাম এটা নাকি ভীষণ বাজে খেতে ছিল।
কেমন খেতে?
তো চলো আমি টেস্ট করে তোমাদেরকে বলি কেমন খেতে ছিল। সো আমার মুখ দেখে তো বুঝতেই পারছো টেস্ট একদমই ভালো না।
না, রিকমেন্ড করবো না, কিন্তু না করলেও দেবে, সেটা আলাদা ব্যাপার।
प्लीज प्लीज प्लीज।
आप कहाँ से आ जाते हो?
अरे पहले हिंदी बोल, पता चलता है, पता चलता है, पता पता।
आपको कैसे पता चलता है? आपको कैसे पता चलता है मैं यहाँ पे हूँ? আমার হিন্দি বাজে, কিন্তু চুটকির মতো বাজে, এটা হচ্ছে ব্যাপার।
চলবে চল আরো
क्या बोलता है?
हम यहाँ से चला जाता है।
সরি,
हम जाता है।
क्या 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 हिंदी बोलता है, समझ नहीं आता है फिर भी।
इन लोगों का हिंदी आप लोग मत सुनिए। आप
কেমন ফিশ ফ্রাইটা?
মুদ্রার মাঝখানে কি ভিডিও
রিকমেন্ড করবে কি সবাইকে খাওয়ার জন্য?
ঠিক টেস্টটা কেমন?
না, হয়তো সাইজ ছোট, বাট সত্যি অরিজিনাল ভেটকি।
অরিজিনাল ভেটকি।
আর তারপরেই আমাদের থালি চলে এলো, যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো। আর এদিকে তো খেতে দেওয়ার সাথে সাথেই মনে হয় থাল আমরা শেষ করে দিয়েছি, এত খিদে পেয়ে গেছিলো আমাদের।
এতগুলো যেহেতু আমরা একা খেতে পারবো না, তাই জন্য শেয়ার করে খাওয়া হচ্ছে।
এই যে আমরা নিয়ে নিয়েছি।
কে লজ্জা পাস খেতে খেতে?
আমার দ্বারা লজ্জা হয় না, আমার দ্বারা লজ্জা হয় না।
রুই মাছটার টেস্ট জাস্ট অসাধারণ, দারুণ খেতে রুই মাছটা।
আমাদের রিভিউ হচ্ছে না, সব নিজেই খেয়ে যাচ্ছে। প্রচন্ড সুন্দর, প্রচন্ড, এতটাই সুন্দর কেউ বলতে পারবে না।
আর আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আর সত্যিই খাবারগুলো খুব সুন্দর ছিল, বিশেষ করে রুই মাছের যে সর্ষা পাতুরিটা ছিল সেটা তো দারুণ ছিল। সবার থাল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা পুরো চেটে পুটে খেয়েছি। তোমাদেরকে আমি রেকমেন্ড করছি বনেদি বাঙালিতে বাঙালি আনার জন্য কিন্তু বেস্ট, তোমরা কিন্তু যেতে পারো। তারপরে আমরা বাড়ি চলে আসছিলাম।
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, পুরো পেট পুজো হয়ে গেছে নববর্ষ। তো আজকের মতন এখানেই ব্লগ শেষ করছি, দেখা হচ্ছে কিন্তু তোমাদের সাথে আবার একটি নতুন ব্লগ নিয়ে। টাটা।